দেখতে দেখতে 10 তারিখ পেরিয়ে গেল, প্রায় 2 থেকে 3 দিন হয়েছে, এখন পর্যন্ত বরবাদ সিনেমার ফার্স্ট লুক পিকচারটি কেন আসেনি এই বিষয়ে বরবাদ সিনেমার পরিচালক আমাদের কাছে একটি বিস্ফোরক মন্তব্য করেছেন।
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
বিষয়টি হচ্ছে, শাকিব খানের বরবাদ সিনেমাটির যে ফার্স্ট লুক পিকচার সেটা 10 তারিখেই আসার কথা ছিল, কিন্তু অনন্য মামুন ভাইয়ের যে দরদ সিনেমাটি সেটি সেন্সার বোর্ডে আটকা ছিল। কিন্তু সেই সিনেমাটি কবে নাগাদ মুক্তি পাবে, সেন্সারে জমা দেওয়া হয়েছে, এটা কি সেন্সার হবে কি না, এটা নিয়ে অনেকটাই সন্দেহ ছিল। সেই কারণে আমরা ঘোষণা দিয়েছিলাম 8 তারিখে কিংবা 10 তারিখে বরবাদের ফার্স্ট লুক পিকচার দিব। কিন্তু Shakib ভাইয়ের কথা চিন্তা করে বা আমার কলিগ অনন্য মামুনের কথা চিন্তা করে পরবর্তীতে দেখতে পেয়েছি তাদের সিনেমাটি সেন্সার বোর্ড থেকে ছাড়পত্র পেয়েছে। সার্টিফিকেশন পাওয়ার পর ইতিমধ্যে প্রায় আরেকটি টিজার মুক্তি দিয়েছে। তার মানে এখন দরদ নিয়ে মানুষের আলোচনা হবে, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর দরদ নিয়ে কথা বলছে এবং সবাই এখন দরদ নিয়ে খুব উচ্ছ্বাসিত দেখা যাচ্ছে। একটা দরদ সিনেমা ভালো গেলে আমার বরবাদ সিনেমাটিও ভালো যাবে। সেই বিদায় আমরা এই সিদ্ধান্ত থেকে অনেকটাই পিছু পা হটেছি। এর মধ্যে একটি কারণ, শাকিব খানের দরদ সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে আগামী মাসের 15 তারিখে, মানে নভেম্বরের 15 তারিখে। আর নভেম্বরের 15 তারিখে যদি মুক্তি পায়, নভেম্বর মাস টোটালটা যাবে, ডিসেম্বর যাবে। দরদ সিনেমার কোনো ক্ষতি হোক সেই বিষয়টি আমরা চাচ্ছি না বিদায় আমরা ডিসিশনে উপনীত হয়েছি বরবাদ সিনেমার ফার্স্ট লুক পিকচারটি আমরা ডিসেম্বরের 16 তারিখে এটি লঞ্চ করতে যাব। মানে দরদ সিনেমা প্রায় মুক্তির এক মাস পর আমরা বরবাদ সিনেমার ফার্স্ট লুক পিকচারটি লঞ্চ করতে যাচ্ছি, যাতে করে দরদ সিনেমার কোনো ক্ষতি না হয়। কারণ একটা সিনেমা ভালো গেলে পরবর্তী সিনেমাটিও ভালো যায়, সেটা আমরা পূর্ব থেকে দেখতে পেয়েছি। যেমন প্রিয়তমার পর আসতে রাজকুমার এবং রাজকুমারের পর তুফান, এবার আসতে যাচ্ছে প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ। ঠিক এই প্যান ইন্ডিয়ানের পর আসতে যাচ্ছে আমার বরবাদ সিনেমাটি। তাই প্রত্যেকটি Shakib ভক্তদের একটা দাবি ছিল, বরবাদ সিনেমার ফার্স্ট লুক পিকচারটি কবে নাগাদ লঞ্চ করবেন mehedi hassan hridoy। কিন্তু mehedi hassan hridoy ভাইয়ের সাথে কথা বলার পর তিনি আমাদেরকে জানিয়েছেন, এই পোস্টারটি অফিসিয়ালভাবে না হলেও আমি কথা দিচ্ছি আগামী ডিসেম্বরের 16 তারিখে আমরা লঞ্চ করতে যাচ্ছি। তাই প্রত্যেকটি Shakib ভক্তদেরকে বলতে চাই, এই যে mehedi hassan hridoy আমাদেরকে এই বিষয়টি জানিয়েছে, এই বিষয়টাকে আপনারা কেমন করে দেখছেন সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। তাছাড়াও দরদ নিয়ে বা বরবাদ নিয়ে আপনাদের কি ধরনের পরিকল্পনা সেটাও কিন্তু ভিডিওর কমেন্টে জানাতে একেবারেই ভুল করবেন না। ধন্যবাদ।
শুধু হৃদয় কখনো পাবে না।